ছোট বউ সিনেমা খ্যাত দেবিকা মুখার্জী বর্তমানে তিনি কেমন আছেন আর এখন কী করছেন তা জেনে নেব আজকের এই ভিডিওতে। অঞ্জন চৌধুরী পরিচালিত ছোট বউ সিনেমাতে প্রসেনজিতের সঙ্গে অভিনয় করেছিলেন দেবিকা মুখার্জী, আর রাতারাতি তিনি এই ছবির মাধ্যমে ব্যাপকভাবে জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তাই বেশিরভাগ মানুষই তাকে ছোট বউ নামে বেশি চিনে থাকে। এই প্রতিবাদী চরিত্র ছোট বউ এর মাধ্যমে তিনি বাংলার ঘরে ঘরে ব্যাপক পরিচিতি তৈরি করেন। তবে সাধারণ চরিত্র থেকে বড়লোকের বউ সব চরিত্রে তিনি সমানভাবে অভিনয় করতে পারদর্শী ছিলেন। দেবিকা মুখার্জী কলকাতাতে জন্মেছিলেন। তার চার ভাই ও দুই বোন ছিলেন। তাদের মধ্যে তিনি ছিলেন সবার আদরের। উচ্চ মধ্যবিত্ত পরিবারে তিনি বেড়ে উঠেছিলেন। মাত্র চার থেকে পাঁচ বছর বয়সে তিনি তার পিতাকে হারান। দেবিকা মুখার্জির বয়স ন বছর হলে শিশু শিল্পী হিসাবে তিনি অভিনয় করেছিলেন ফরিয়াদ নামক একটি সিনেমাতে। পরবর্তীতে উনিশশো চুয়াত্তর সালে তরুণ মজুমদার পরিচালিত ঠগিনী ছবিতে ছোট্ট একটি চরিত্রে তিনি অভিনয় করেন। তবে তিনি বেশি পরিচিতি পান তপন সিনহা পরিচালিত বাঞ্ছারামের বাগান ছবিতে। উনিশশো আশি সালে এই ছবিটি মুক্তি পায় এবং এই ছবিতে দেবিকা মুখার্জি দুর্দান্ত অভিনয় করে সকলের মন জয় করে নেন। অভিনয়কে নিজের জীবনসঙ্গী করে তোলেন। তবে তার এই সিদ্ধান্তের জন্য পরিবারের সকলেরই অমত ছিল। তবে এসব তিনি কিছু তোয়াক্কা না করেই নিজের মতন এগিয়ে চলেছিলেন। এরপর উনিশশো পঁচাশি সালে তিনি আনকাহি নামক একটি হিন্দি ছবিতে অভিনয় করেন। তবে অঞ্জন চৌধুরী ছোট বউয়ের মাধ্যমে তিনি চিরস্মরণীয় হয়ে আছেন। এই ছোট বউ ছবিটি উনিশশো অষ্টআশি সালে মুক্তি পায় এবং এটি একটি বাণিজ্যিকভাবে সফল ছবি ছিল। বর্তমানেও এই ছবিটি এখনও বেশ জনপ্রিয় এবং ছোট বউ অর্থাৎ দেবিকা মুখার্জির ডায়লগ নিয়ে এখন অনেক রিলস ভিডিও পপুলার। এছাড়াও তার অন্যান্য ছবিগুলো হলো সিঁথির সিঁদুর, মান মর্যাদা, সোনার সংসার, বান্ধবী, ভাঙা গড়া প্রভৃতি উল্লেখযোগ্য। ব্যক্তিগত জীবনে তিনি উনিশশো তিরানব্বই সালে ডক্টর ভাস্কর মাধব গুপ্তকে বিবাহ করেন। তারপর স্বামীর সঙ্গে ম্যানচেস্টার পাড়ি দেন। তারপর অভিনয় জগৎ থেকে তিনি দূরে সরে যান। দীর্ঘদিন তিনি বিদেশে থাকার পর যখন কলকাতাতে ফেরেন তখন তিনি তার সেই পুরনো টালিগঞ্জকে দেখতে পান না, সেখানে নানা আধুনিকত্ব দেখতে পান। ইচ্ছা থাকলেও নতুন কলাকুশলীদের ভিড়ে তিনি নিজেকে টিকিয়ে রাখতে পারলেন না। এরপরও তিনি অভিনয় করার আপ্রাণ প্রচেষ্টা চালাতে থাকেন। যাত্রাপালাতে তিনি দীর্ঘদিন অভিনয় করেছেন। যাত্রাপালাতে অভিনয়ের মাধ্যমে তিনি বেশ জনপ্রিয়তা পান। এরই পাশাপাশি অনেক টিভি ধারাবাহিকেও কাজ করেছেন দেবিকা মুখার্জি। এছাড়াও রাজনীতির ময়দানেও তাকে দেখা গেছে। তবে বর্তমানে তিনি ঘরোয়া জীবনযাপন করছেন। বেশিরভাগ সময়ে তিনি পরিবারের সঙ্গে কাটান। টিনা মুখার্জি নামে তার এক কন্যা সন্তান আছে। তার মেয়ে টিনা বর্তমানে কলেজের ছাত্রী। স্বামী, মেয়ে ও পরিবারকে নিয়ে বেশ সুখেই আছেন দেবিকা মুখার্জি।
একান্ত সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, যদি কোনো ভালো চরিত্রে ভালো কাজের অফার আসে তাহলে তিনি তা করবেন। তো ফ্রেন্ডস, এই ছিল দেবিকা মুখার্জি সম্পর্কে সংক্ষিপ্ত কিছু কথা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।